হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শুক্রবার, আর সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা। তো যাই হোক, এখন বাজে হচ্ছে আটটা। তো ছেলে এখনও উঠেনি, ও ঘুমোচ্ছে। তো আমি উঠে পড়েছি আজকে সকাল সকাল। তো এই তো আছি। তো ওয়েদার আজকে আবার ঠিক নেই, গতকাল প্রচণ্ড রোদ রোদ ছিল, গরম ছিল, বাট আজকে আকাশটা গম্ভীর হয়ে আছে, মনে হয় বৃষ্টি আসবে। দেখা যাক কী হয় অবস্থা। তো পনেরোই আগস্ট পনেরোই আগস্ট নিয়ে আশা করি সকলের অনেকের অনেক রকমের প্রোগ্রামের আয়োজন রয়েছে, অনেক ঘোরাফেরার প্রোগ্রাম রয়েছে। তো আমারও রয়েছে। আমার রয়েছে বলতে আমি যাব হচ্ছে দিদির সাথে আজকে একটুখানি বেরোবো, একটু মার্কেটে যাব, মার্কেটিংয়ের উদ্দেশ্যে। আর যে শাড়িগুলো কেনা হয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, শাড়ি যেদিনকে আমি কিনতে যাই দিদির সাথে, তো সেই শাড়িগুলোকে টেলারের কাছে নিয়ে যাবো, ব্লাউজ বানাতে হবে, না হলে আবার টাইম টু টাইম পাবো না, অনেক লেট হয়ে যাবে, কারণ পুজো চলেই আসলো বলে আর। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি এসেছিলাম একটু কাজে বাইরে, আর বাইরে আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, ভালোই প্রোগ্রাম সেলিব্রেট হচ্ছে সব দিকে, যে সামনে এখানে হচ্ছে প্রোগ্রাম। তো একটু কাজ ছিল, তো ওটা হয়ে গেল মোটামুটি কমপ্লিট। তো এরপরে আবার বিকালবেলা আমাকে আবার বেরোতে হবে, কারণ দিদি আসবে, দিদির সঙ্গে আবার এই যে শাড়িগুলো নিয়ে আমাকে যেতে হবে। তো একটু পেয়েছে খিদে, সকালবেলা তাড়াহুড়ো করে এসে খাওয়া হয়নি। তো দেখি যে ইউনিকে একটু ঢুকে দেখি কিছু আছে নাকি খাওয়ার। চলো। তো আজকে দুপুরে এই যে রান্না হচ্ছে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটা হয়েই গেছে, তো একটু আরেকটু চিনি দিতে বললাম, আর একটু চিনি দিয়ে করুক। আর এদিকে হয়েছে চিকেন। এই এই তুই কী করতেছিস রে? এই খালি বদমাসি। আর এদিকে হয়েছে চিকেন কষা। তো ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট। ওরে আয় বাইরে, ওরে বাবা, কি রে কেন ওরকম করছিস, বদমাসি। তো সকালবেলা একটু কাজে তো বেরিয়েছিলাম, তো চলে এসেছি, অনেকক্ষণই হলো। তো এখন এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন হচ্ছে যাচ্ছি মার্কেটে। এখন মার্কেটে যাচ্ছি হচ্ছে আমাদের ব্লাউজগুলো দেওয়ার জন্য। তো দিদি চলে এসেছে স্কুল থেকে, ওরও হয়ে গেছে। তো আমি বললাম একটু ওয়েট কর, আমি আসছি। তো চলো মার্কেটে যাই, আর মার্কেটের হালচালও তোমাদেরকে দেখাই। আমি যদিও বা মার্কেটের উপরে ওই সাইড দিয়েই এসেছিলাম, তখন ফাঁকাই ছিল রাস্তাঘাট, আজকে খুব একটা ভিড় নেই, একদম ফাঁকাই। আর বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে। তো চলো দেখি এখন কি অবস্থা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমি এই যে চলে আসলাম বিধান মার্কেট। তো বিধান মার্কেট দিয়ে এখন ঢুকবো। তো প্রথমে ভাবলাম হিলকার্ট রোড দিয়ে ঢুকবো, বাট হিলকার্ট রোড দিয়ে ঢুকলাম না, এদিক দিয়ে আমার বরং শর্টকাট হবে। চলো, রাস্তাঘাট আজকে অনেকটাই ফাঁকা যেহেতু ছুটি। তো মার্কেট থেকে ঘুরে চলে এসেছি, মার্কেটের আর ভিডিও করতে পারিনি, এত পরিমাণে রোদ, মানে মাথা জাস্ট খারাপ হয়ে যাচ্ছে। আর বেশিক্ষণ আমরা যেন থাকিও নি, খালি যেগুলো যে মানে যে কাজের জন্য যাওয়ার টেলারের কাছে গেছি, জিনিস দিয়েছি, চলে এসেছি, আর পারা যাচ্ছে না। ছেলে মনে নিচে ঘুমালো কিনা দেখি। তো এখন একটু আনারস কাটবো, আনারস খাবো, আনারস খেতে ইচ্ছা করছে, এত গরম নাজেহাল অবস্থা। তো এই যে আনারস কাটা কমপ্লিট, একটু চিনি দিয়েছি আর একটু লবণ দিয়েছি, যদিও আনারসটা খুবই মিষ্টি। আর কবে থেকে খেতে ইচ্ছা করছে কিন্তু আনাই হচ্ছিল না। চলো খাই সবাই মিলে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে আটটা। ইভিনিং আর কোথায়, চলো নিচে যাই বাবা। এ আজকে সারাটা দুপুর ঘুমায়নি, এত দুষ্টামি করেছে বলার না। এই যে ওর গাড়ি, এই যে নাও তোমার গাড়ি নাও, কিন্তু এগুলো গাড়ি নিয়ে তো নিচে যাওয়া যাবে না। আমি বলেছি না উপরের এই গাড়িগুলো নিয়ে নিচে যাওয়া যাবে না, কারণ এগুলো গাড়ি নিচে নিয়ে গেলে গাড়িগুলোর আর অস্তিত্ব থাকবে না। আমি এই জন্য কিছু গাড়ি উপরে রেখে দিয়েছি আলাদাভাবে সাজিয়ে, নাহলে সব গাড়ি ভেঙে চুরে একবারে শেষ করে দাও। নিচের গাড়িগুলোর অবস্থা তো একদম খারাপ। চলো নিচে যাই পাপা, এসো। ও বাবা চলো। গাড়ি বিক্রি করছে,
দাও, গাড়িগুলো কিন্তু আর দিব না। গাড়ি অটো অটো গাড়িটা আমার পছন্দ হয়েছে, এটা আমি একদম নিয়ে নেবো, এটা আমি একদম নিয়ে নিবো। হ্যাঁ, অটো গাড়িটা আমার পছন্দ হয়েছে।
ভাঙবে না কিন্তু। সারাটা দিন বেশ ব্যস্ততার মধ্যেই আজকে কাটলো। আর যেহেতু দুবার আমাকে বেরোতে হয়েছে, আজকে যা গরম পড়েছিল না বলার নাই। এই কয়দিন যেরকম টানা বৃষ্টি দিয়েছে, এই আজকের গরমটা দিয়েছে হচ্ছে মানে সেই বৃষ্টির সমতুল্য যাকে বলে, একদম সমান সমান। এত পরিমাণে গরম, তো এত মাথা ব্যথা করছিল। আমি ওখান থেকে এসে এই যে শুয়েছি, শোয়ার পর আমি আর ভিডিও সেরকম করে আর করি নাই, করতেও ইচ্ছা করছিল না। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আর এই যে দেখো ছেলে এখনো পর্যন্ত নিচে আসছে না, আমি ডাকতে ডাকতে হয়রান হয়ে যাচ্ছে, কি বলবো আর। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।